অন্তত 70% স্কুলে কিন্তু এই ওটিপি ভেরিফিকেশানের কাজ এখনও পর্যন্ত হয়নি। আর এই যে এত সংখ্যক স্কুলের স্টুডেন্টদের ওটিপি ভেরিফিকেশান হয়নি, সেটা কিন্তু একটা বড় সমস্যা। তোমার স্কুলের ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কিনা সেটা তো তুমিই জানো, কমেন্ট বক্স খোলা আছে, সেটা তুমি জানাতে পারো যে তোমাদের এই ভেরিফিকেশানের কাজটা কমপ্লিট হয়েছে কিনা। এইবার প্রশ্ন তো আসতেই পারে যে তাহলে হলো না কেন, এতদিন সময় পাওয়ার পরেও ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হলো না কেন? দেখো, সেখানে বেশ কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে যেগুলো একদম অত্যন্ত বাস্তব সমস্যা। আর এই বাস্তব সমস্যাগুলো তোমাদেরকেও কিন্তু একটু বুঝতে হবে। তোমরা এই যে বারংবার করে কমেন্ট করছো বিভিন্ন ভিডিওতে এসে যে এটা কেন এখনও হচ্ছে না, কেন আমরা এখনও মোবাইলের টাকা পেলাম না, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কেন পেলাম না, আর বোধহয় কোনোদিনই দেওয়া হবে না, আমরা এর আশা ছেড়ে দিচ্ছি, তরুণের স্বপ্নের স্বপ্নভঙ্গ হয়ে গেল, এরকম নানান কিছু কিন্তু তোমরা বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করছো। এটা তোমরা করতেই পারো, কারণ তোমরা এখন একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছ। যেহেতু এই প্রকল্পের টাকা তোমাদের প্রত্যেকের পাওয়ার কথা, আর সেটা যেহেতু এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও তোমরা পাওনি, সেই কারণেই তোমরা হয়তো কথাগুলো বলছো। কিন্তু বুঝতে হবে তোমাদেরকে যে কোথায় সমস্যাটা হলো। প্রথমত বলি, এই যে ওটিপি ভেরিফিকেশানটা কেন হলো না এতগুলো দিন হয়ে যাওয়া সত্ত্বেও। একটা লম্বা ছুটি সকলে আমরা কাটিয়ে ফেলেছি, তোমরাও যেমন কাটিয়েছো তেমনি স্কুলও কিন্তু, মানে স্কুলের টিচাররাও কিন্তু কাটিয়েছেন। তো এই জায়গায় যখন প্রতিষ্ঠানটাই বন্ধ রয়েছে তখন সমস্ত প্রসেসটাই বন্ধ। তো সেই হিসাবেই তোমাদের ওটিপি ভেরিফিকেশানের সুযোগ তোমরা পাওনি, টিচারদের তরফ থেকেও কিন্তু কোনো রকম কাজটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তো তার কারণে এই এত সংখ্যক পড়ুয়ার, মানে পড়ুয়ার ঠিক নয়, এত সংখ্যক স্কুলের ভেরিফিকেশানের কাজটা টোটালি স্টপ হয়ে রয়েছে। যাতে সেটা ত্বরান্বিত হয়, যাতে সেটা খুব তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায়, তার জন্য কিন্তু প্রচেষ্টা চলছে। এই আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, সেটা তোমাদেরকে তাই জানিয়ে দিলাম। এইবার আসি যে কি কি বাস্তব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার আগে বলি, এই যে আজকের যে উপস্থাপনা, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। একদমই ঠিক, Taruner Swapno Prokolpo, যে প্রকল্প তোমাদের ট্যাব কেনার জন্য বা মোবাইল কেনার জন্য একটা টাকা প্রদান করে রাজ্য সরকারের তরফ থেকে, সেই সম্পর্কে তোমরা যে টাকাটা পাচ্ছ না এখনো পর্যন্ত এবং ফ্রাস্ট্রেশনে ভুগছো, তার একদম গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেককে স্বাগত। আর গুরুত্বপূর্ণ আপডেটটা একটু মন দিয়ে শুনে নাও, তাহলেই কিন্তু তোমরা এই যে হতাশাগ্রস্ত হয়ে পড়ছো সেখান থেকে আশা করছি বেরিয়ে আসতে পারবে। দেখো, যে যে বাস্তব সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে প্রথম কি, এর আগে পর্যন্ত এই যে প্রকল্পটা যেমন চালু ছিল এর আগে যখন, তখন কি হতো, সমস্ত স্টুডেন্ট তার ডকুমেন্ট সাবমিট করতো, সেই ডকুমেন্টগুলো স্কুলের তরফ থেকে একবার যাচাই করে নেওয়া হতো নথিগুলো, তারপর সেটাকে অনলাইনে আপলোড করে দেওয়া হতো। তারপর কোনো রকম যদি সমস্যা না থেকে থাকতো তো যে যার অ্যাকাউন্টে টাকাটা চলে যেত।
এবার অ্যাকাউন্টজনিত কোনো সমস্যা বা কোনো একটা সমস্যা অ্যারাইজ করলে সেখানে একটু প্রবলেম হতো, সেই প্রবলেমটা আবার ছাত্রছাত্রীদেরকে জানিয়ে দিলে সেটা ক্লিয়ার করে নেওয়া হতো, তারপর আবার সেটা পাওয়া যেত। আর এমন কোনো সমস্যা যেটাকে হয়তো ওভারকাম করা যায়নি, তাহলে সেই ছাত্র বা ছাত্রী টাকাটা পেত না। এই ছিল আগেকার নিয়ম অনুযায়ী। কিন্তু ঠিক এই বছর থেকে, অর্থাৎ তোমাদের বেলার থেকে কি সিস্টেম এসে গেল, পুরো ব্যাপারটাই কিন্তু টেকনিক্যাল একটা ব্যাপার এসে গেল। কেন এসে গেল তার পিছনেও কিন্তু কারণ রয়েছে। গত বছর আমরা দেখেছি যে সেখানে কিন্তু হ্যাক হয়ে যাচ্ছিল, স্টুডেন্টদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছিল, হ্যাকাররা একদম খুব সক্রিয়ভাবে সেই কাজটা তাদের চালিয়ে যাচ্ছিল, তাই স্টুডেন্টদের টাকা চলে যাচ্ছিল অন্য অ্যাকাউন্টে। এই সমস্যাটা যাতে না আসে তার জন্যই কিন্তু নতুন একটা ব্যবস্থা নেওয়া হলো, টেকনিক্যাল ব্যবস্থা, যেখানে A to Z সমস্তটাই ঠিকঠাক থাকতে হবে, তাহলে স্টুডেন্ট তার টাকাটা একেবারে নিজেই কিন্তু নিজের অ্যাকাউন্টে পেয়ে যাবে, কোনো রকম সমস্যা তৈরি হবে না। এই ব্যবস্থাপনাটা আনতে গিয়ে দেখা যাচ্ছে কি বহু ছাত্রছাত্রীর ক্ষেত্রে নানান রকম সমস্যা হয়েছে। কারোর হয়েছে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, এই সমস্যা রয়েছে। কারোর দেখা যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা যেটা রয়েছে সেটা তো রয়েছে, কিন্তু তার সেটা চালু নেই, মানে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে, এটা হতে পারে। তারপরে যে বিভিন্ন জায়গার নামের যে ব্যাপারটা, সেটা হতে পারে তোমার বা হতে পারে তোমার গার্জিয়ানের, সেখানে আধারের সঙ্গে তোমার যেটা অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে সেটার সঙ্গে বা স্টুডেন্ট আইডি, সব জায়গায় মিলিয়ে একদম অ্যাকিউরেসিটা ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু এটা পাওয়া সম্ভব। সেই জায়গায় দেখা যাচ্ছে বহু ছাত্রছাত্রীর ক্ষেত্রেই মিসম্যাচ হয়ে গেছে। ওটিপি ভেরিফিকেশানটা সম্ভব হবে কি করে যদি তার আগেই এত রকমের সমস্যা তৈরি হয়ে যায়? তো বাস্তব সমস্যা হচ্ছে এই। এইবার এই যে টেকনিক্যাল প্রবলেমগুলো হয়েছে, বেশ কিছু এক্সপার্ট রয়েছেন যারা এগুলোকে সলিউশনের জন্য রয়েছেন, কিন্তু তাতেও তো একটু সময় লেগে যাবে। তার কারণেই তোমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যেহেতু প্রকল্পটা তোমাদের জন্য তৈরি, তাই এই টাকা তোমরা অবশ্যই পাবে। হয়তো পেতে তোমাদের দেরি হচ্ছে, কিন্তু পাবে না এমন একেবারেই নয়। এবার ঠিক নির্ধারিত কোন সময় পাবে এটা আমাদের তরফ থেকেও বলা সম্ভব হচ্ছে না। তবে একটা সম্ভাবনার কথা বলতে পারি যে কতদিনের মধ্যে মোটামুটি এটা ওভারকাম করা যাবে সেটা বলতে পারি। তবে তার আগে বলি, তোমাদের যাদের যাদের ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে, সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তোমাদের আর কিন্তু কিছু এখন করার নেই। তোমাদের শুধু যেটা করার আছে সেটা হচ্ছে অপেক্ষা। এই অপেক্ষা করো। এখন তোমার প্রশ্ন যে ওটিপি ভেরিফিকেশান আমার হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, তাহলে আমি টাকাটা পাবো না কেন? যেখানে আমি দেখেছিলাম যে ওখানে লেখা আসছিল 15 দিনের মধ্যে অ্যাকাউন্টের মধ্যে টাকা চলে আসার কথা।
এই জায়গায় দুটো কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে সরকারি তরফ থেকে দেখানো তো এটাই হওয়া উচিত যে ম্যাক্সিমাম জন টাকাটা পেয়েছে। সেখানে আমি কি বলছি, 70% স্কুলের এখনও ওটিপি ভেরিফিকেশান হয়ইনি, তাহলে 30% যেটা হয়েছে তাদেরকে দেওয়াটা যুক্তিযুক্ত হয়তো সরকারি তরফ থেকে মনে হচ্ছে না। ঠিক উল্টো ছবি যখন হবে, অর্থাৎ 30% বাকি রয়েছে, অন্তত 70% টু 75% বা 80% কমপ্লিট হয়ে গেছে, তখন হয়তো এই টাকাটা ডিসবার্স করা হবে, যেটা সরকারি তরফ থেকে দেখাতে সুবিধা হবে বা বেশি জনকে দেওয়ার ক্ষেত্রে সেখানেও একটা ভালো ব্যাপার কাজ করবে। তো এই কারণে হয়তো সেই টাকাটা এখনও ছাড়া হচ্ছে না। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ যে প্রকল্পটা প্রত্যেকের জন্য রয়েছে সেখানে ম্যাক্সিমাম যখন সেটা পাক, এটাই তো কাম্য হওয়া উচিত। এটা একটা কারণ হতে পারে। আরও একটা কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে হয়তো এখনও ফান্ড অ্যাভেলেবেল নেই, সরকারি পক্ষের যে এই টাকাটা ছাড়া হবে সরকারি তরফ থেকে, ফান্ডটাই হয়তো এখনও অ্যাভেলেবেল হয়নি, তার কারণে হয়তো ছাড়া হচ্ছে না। ফান্ড অ্যাভেলেবেল হলে সেটা দিয়ে দেওয়া হবে, এটাও হতে পারে। তবে আমার যেটা মনে হয় সেটা প্রথম যে কারণটা বললাম সেটাই হচ্ছে একটা মোস্ট প্রবাবলি কারণ হতে পারে। তো এইবার যাদের যাদের ওটিপি ভেরিফিকেশান হয়নি তাদের এখন কি করণীয়? যাদের হয়ে গেছে তাদের তো বললাম অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। যাদের এখনও হয়নি তাদেরকে বলবো যে তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো এবং সেখানে বারবার করে জানাও যে এই ভেরিফিকেশানের কাজটা যে হচ্ছে না তার জন্য তোমাকে কি করতে হবে। স্কুল তরফ থেকে পজিটিভ যদি কিছু জানানো হয় তাহলে সেটা তো খুবই ভালো কথা, যদি না জানানো হয় তাহলে কিন্তু এসআই অফিস থেকে তোমাদেরকে সেটা মানে যোগাযোগ করে তোমাদের ব্যাপারটাকে ক্লিয়ার করে নিতে হবে। তো এই ভেরিফিকেশানের কাজটা একদম দ্রুত গতিতে অলরেডি চলা শুরু হয়ে গেছে যখন থেকে স্কুল আবার চালু হয়ে গেল। আশা করা যাচ্ছে, হ্যাঁ, তোমাদের হতাশা যাতে একটু দূর হয় তার জন্যই বলছি, অবশ্যই একেবারে আশ্বস্ত করার জন্য বলছি এমন নয়, বিশ্বস্ত সূত্র অনুযায়ী বলছি যে এই টাকাটা হয়তো তোমরা এই চলতি মাসেরই থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ পেতে চলেছ। হ্যাঁ, চলতি মাসে থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা হয়তো পেতে চলেছ। হয়তো কথাটার উপর কেন এতটা জোর দিচ্ছি, কারণ আমরা দেখলাম যে বেশ কিছুটা সময় চলছে যেখানে এই কাজটা দ্রুত গতিতে করা যাচ্ছে না। তার পিছনে বললাম যে টেকনিক্যাল এরর রয়েছে, আর সেই এররগুলো কিন্তু বড় সড়ো, চট করে যেটা সেটা মিটিয়ে ফেলার মতন কিন্তু নয়। তবে যেহেতু আবার কাজটা শুরু হয়ে গেছে তাই আশা করা যাচ্ছে যে এই মাসেরই শেষের দিকে হয়তো তোমরা টাকাটা পেয়ে যাবে।